তো উখড়ার এখানে স্পেশাল রসগোল্লা, আমি এসেছি বলে আনা হয়েছে দুটো আমার জন্য।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার সকালটা আজকেও খুব ভালোভাবে শুরু হয়েছে। আজকে আমি আমার ছাদে দাঁড়িয়ে, উখড়ার ছাদে, তো এখানেই আমি আমার গুড মর্নিং জানালাম সবাইকে। তো সবাইকে ভালো কাটুক এই শুভকামনা করে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এবার তাড়াতাড়ি আমাকে সব কিছু করতে হবে, আমার হাজব্যান্ড এবার ডিউটি যাবে, তো সব কিছু রেডি করে দেওয়া এগুলো আছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ক্যামেরা অন করলেই এখন আমার ছেলে বুঝে যায় যে পোজ দিতে হবে। তো ব্যাপারটা আমার বেশ ভালো লাগলো, ওই জন্যেই আমি ওর পোজ দেওয়াটা আমি ক্যামেরা বন্দি করলাম। তো দেখুন, বেশ মজার ব্যাপার না? এখনকার ছেলেরা আর বলতে হয় না, ও এখন বুঝেই গেছে যে মা ক্যামেরা চালু করছে। এদিকে আমার হাজব্যান্ড ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে।
এদিকে ছেলের বাবা রেডি হচ্ছে, ডিউটি যাবে বলে। ডিউটির জন্য ও চাটা খেয়ে ছেলেকে জড়িয়ে ধরে আদর করে ছেলের ফাই ফরমাস খেতে ছেলেকে দুধ খাইয়ে, দুধ খাইয়ে পরে মানে কমপ্ল্যান, মানে ও হোয়াইট কালারের দুধ একদম খেতে পছন্দ করে না, কালারটা মানে ব্রাউন হয়ে যেতে হবে, ওই ছোটোবেলা থেকে ওটাই বলে বলে অভ্যাস হয়ে গেছে। তো ওই জন্য ওকে মানে একটু কিছু দুধের সঙ্গে মিশিয়ে দিতে হয়, তবে দুধটাও খেয়ে নেয়। তো সকালে ওর বাবার দায়িত্ব দুধটা খাইয়ে দেওয়া। দেখুন আমার এই মানে আরিকা পাম গাছটাতে এই ইয়ে কালারের, মানে আমার এটা হচ্ছে যে গোল্ডেন কালারের, গোল্ডেন আরিকা পাম, এইটাতে হচ্ছে যে যেন মনে হচ্ছে নারকেলের যে ফুলটা আছে ওরকম যেন ফুল এসছে, ওইটাই আপনাদেরকে দেখালাম, এত ভালো লাগছে। তো আমি যে কথাটা বলছিলাম, আমার তো এক মেয়ে এক ছেলে, তো আমার মেয়েকে নিয়ে আমি কোনোদিন বুঝতেই পারিনি যে কোনো সন্তান এত চঞ্চল হয়, বাচ্চা কোনো চঞ্চল হয়। আমার মেয়ে ছোটোবেলায় এতটাই ঠান্ডা প্রকৃতির ছিল। আমি মেয়েকে নিয়ে যেখানে যেতাম সবাই বলতো যে মেয়ে তো নয়, মানে এত মানে ঠান্ডা, এত মা লক্ষ্মী বললে, মানে লক্ষ্মী বললে ভুল হবে, মা লক্ষ্মী আমার শাশুড়ি মা সবসময় এই কথাটাই বলে। যে কোনো অন্য বাচ্চাদের তুলনায় ও সম্পূর্ণ আলাদা ছিল। ওকে ছোটোবেলায় যত মাটির জিনিস আমি কিনে দিয়েছি, ওই ইয়েতে কিনতে পাওয়া যায় না মেলাতে, তো আমি ওগুলো কিনে দিয়েছি, ও কোনোদিন ওগুলো ভাঙেনি, আজও সেই খেলনাগুলো আছে। আর আমার ছেলে হয়েছিল সম্পূর্ণ মানে উল্টো, ভিন্ন প্রকৃতির। তো আমি শুনেছি ওর বাবা কাকারাও নাকি খুব চঞ্চল প্রকৃতির ছিল। তো প্রথমে তো আমি মানে চঞ্চলতা দেখে পরে পুরো আমার চোখ কপালে উঠে গিয়েছিল যে এ কি আমার ছেলে না এই নার্সিংহোম থেকে পাল্টা বদল হয়েছে। তো আমি তো প্রথমে ভেবে উঠতে পারছিলাম না একে আমি কীভাবে ট্যাকেল করব। তো মানে এরকম এরকম কাণ্ড করতো। আজই যেমন আমার কাজের মাসি বলছিল যে বৌমা দেখো রিয়ান কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে। তো কাজের মাসিকে ছোটোবেলায় কী করেছিল, মাসি মানে ঘর মুছছিল, ও দৌড়ে গিয়ে পিছন থেকে আটার কৌটোটা নিয়ে গিয়ে মাসির মাথায় ঢেলে দিল, পুরো মাসিকে পুরো সাদা ভূত করে দিল। আর সঙ্গে সঙ্গে ওইটা করেই এবার মাসি যেই মানে ইয়ে হয়ে গেছে যে কী ঢাললো, কী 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 করছে, কী হলো কী হলো এরকম করছে, তখনই ও সঙ্গে সঙ্গে ঘর মোছা বালতিটাকে উল্টে দিয়ে পালিয়ে এলো, মানে দৌড় তো দৌড়। এবার জানে যে মা বকবে, এই মা চিৎকার করবো আমি, তো সেসব নিয়ে ওর ওইটাই হচ্ছে যে মজার বিষয় ছিল যে যাক এবার মা যা করছে করুক, মাসিও এবার জল ইয়ে করবে, এবার ওই জলটা ও মানে জলটাতে ও ইয়ে করবে, পায়ে দেবে ওই। আর আমাদের বাড়িতে মানে যে জলটা পাস করার নালিটা ওটা অনেক দূরে ছিল, তো সুতরাং জলটা যদি পড়ে যেত কোনো কারণবশত, তো সেটা গড়িয়ে গড়িয়ে গোটা ঘর দিয়ে গিয়ে তবেই ওটা নালি পেত। তো সেইটা আমার ছেলের খুব আনন্দের বিষয় ছিল। ও দেখতো যে বাহ, এটা তো খুব ভালো ব্যাপার যে জলটা উল্টে দিলে ও তো জলটা নিয়ে বেশ ভালো খেলা করতে পারবে, এটা বেশ মানে ও মজার ব্যাপার পেয়ে গিয়েছিল। তো আমার শাশুড়ি মা সকাল সকাল চান হয়ে যায়, সকালবেলা চান করে মা জামা কাপড় মিলছেন। তো মা ছেলে মানে আমার হাজব্যান্ড হচ্ছে যে বড় ছেলে, ছেলে মানে ডিউটি গেল। তো ওই মায়ের সঙ্গে ওটাই কথা হচ্ছে ছাদে এসে। মা আমাকে বলছে যে ডিউটি চলে গেল, আমি বলছি যে হ্যাঁ ডিউটি চলে গেল।
দিয়ে এই আর কি শীতকালের জিনিসপত্র আমাকে এবার তুলে দিতে হবে। তো এই মা আমাকে বলছে, কি করছিস? আমি বলছি, এই ভিডিও করছি। তো এই কথা টথা বলে মায়ের সঙ্গে একটু গল্প করে আর একবার আমি চা খেতে এলাম।
তো রান্নাঘরে এসে দেখি আমার হাজব্যান্ড এক মগ চা করে রেখে দিয়ে গেছে, মানে যথারীতি মোটামুটি 4-5 জনকার চা। তো ঠিক আছে, আমি তো চা খেতে ভালোই বাসি, তো চাটা খেতেই থাকবো সারাদিন ধরে, আমার মোটামুটি চা খাওয়া হয়ে যাবে। তো ছেলে বলছে, মা তুমি কি ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ। বললো আমি তোমার ভিডিওতে একটু একদিন কথা বলবো। আমি বললাম ঠিক আছে, তুই একদিন বসে একটু আমার ভিডিওতে কথা বলিস। তো আজকে এবার আমি চাটা করে একটু বসে ভালো করে মানে চাটা খেলাম। খেয়ে মানে সকাল থেকে যা মানে দৌড়ঝাঁপ চলে তাতে, আর তারপরে আমি উখড়া এসেছি, উখড়া এসে মানে চতুর্দিকে কাজ, মানে এদিক পরিষ্কার ওদিক পরিষ্কার, এইখানটা ঠিক করা ওখানটা ঠিক করা, এটা কাচতে দেওয়া ওটা কাচতে দেওয়া, পর্দা খোলা পর্দা লাগানো, এইসব হরেক রকম কাজ থাকে। আর একটা আমার ছেলের ঘটনা বলি। আমার ছেলে একবার মানে খুব তাড়াতাড়ি হাঁটতে শিখে গিয়েছিল, মানে ছোটোবেলায় মানে হেঁটে এই 9 মাসে মানে ও হেঁটে মানে মোটামুটি হাঁটতে পেরে যাচ্ছিল। তো সেটা একবার আমাকে এমন চিন্তায় ফেলে দিয়েছিল। তো আমার মানে অরিজিনাল যে শ্বশুরবাড়ি ওটা ছিল, ও এরকম উঠে সোজা আমার ছাদের সিঁড়ি খোলা ছিল, মানে ছাদে উঠে পড়েছে। তো সেইটাতে মানে ছাদের ধারটায় চলে এসছে। তো মানে আমার বুকের রক্ত জল করে দিয়েছিল। একটা মানে 9 মাসের পুচকে ড্যাঁক একবারে দৌড়ে চলে গিয়ে ছাদে। এখানেও আমি গাঁদাল পাতা লাগিয়েছি, গাঁদাল পাতার গাছ। তো আজকে আমি ছাদে উঠলাম, আমার এসিটা একটু সার্ভিসিং করতে যারা এসেছিল, আমি গাঁদাল ওটা দেখতে গিয়েছিলাম এসি সার্ভিসিংয়ের ব্যাপারটা, তখন আমি ছাদে উঠে তো গাঁদাল পাতা একটু ছিঁড়ে নিয়ে এলাম। তো গাঁদাল পাতাটা আমার ছাদের রেলিংটা ধরে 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 একদম উঠে গেছে। তো ওখান থেকে আমি গাঁদাল পাতাগুলো ছিঁড়ে নিলাম। গাঁদাল পাতা খাওয়াটা এতটাই ভালো, মানে ওই যদি ব্যথা থাকে আর পেটের সমস্যা থাকলে এগুলোতে গাঁদাল পাতার বড়াটা খেলে খুব উপকার দেয়। আর এইখানটা দেখুন, এটা আমার একটা হচ্ছে যে লেবু গাছ, আর লেবু গাছটাকে পাখি 3টে বাসা করেছে আর গাঁদাল পাতা ওকে ঘিরে নিয়েছে, কিন্তু লেবু তেমন হচ্ছে না। এই হচ্ছে ব্যাপার। আর তা করতে করতে আমার চাটা গরম করে নিলাম। তো আমি দেখছি যে না, এখন তো আর 5 কাপ চা আমি খাবো না, এখন 1 কাপ চাই খাই। তো 1 কাপ চা খেয়ে একটু শরীরটা মেজাজটা ঠান্ডা করে বাকি ঘরের কাজগুলোকে আবার আমি সামলে নেব। তো একা হাতে তো কাজ করতে হয়, তো বুঝতেই পারছেন একা হাতে কাজ করতে গেলে এটা সামলানো, ওটা সামলানো, এটা দেখা, ওটা দেখা। আর আমার একটুখানি মানে ওই দুধ উতলে যাওয়া আর ইয়ে পড়ে যাওয়া, এইসব আমার একটু টেন্ডেন্সি আছে। তো কখন কি পড়ে গেল সেই দিকে আমার ধ্যান দেওয়া, মানে আমি 5টা কাজ একসঙ্গে করতে যাই। আমি মনে করুন দুধটা বসিয়ে দিয়ে চলে গেলাম কাঁঠাল পাতা ছিঁড়তে। এবার মনে করে গেলাম যে হ্যাঁ দুধটা মনে হচ্ছে কমিয়েই গেছি। এবার আমি দৌড়ে উঠেছি, উঠে গিয়ে ওখানে গিয়ে মনে পড়লো যে না, আমি তো দুধটা ইয়ে করিনি, কমাইনি। তখন দৌড়ে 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 আসছি যে হ্যাঁ হ্যাঁ, এসে দেখছি যে ও হাফ সাপা চাট হয়ে গেছে। তখন কেউ বুঝতে পারবে না, তার ভয়ে আবার আমাকে, প্রথম কথা হচ্ছে যে আমার কাজ বাড়ে, হ্যাঁ, তো আমাকে এই দেখুন কত সুন্দর প্রজাপতি উঠছে, আমি এটা ক্যাপচার করার চেষ্টা করেছিলাম, আপ্রাণ চেষ্টা করেছিলাম যে প্রজাপতিটাকে আমাকে মানে আমাকে ওই যেটা বলে না সিনেমাটিক শট, ওটা নিতেই হবে, কিন্তু নিতে পারলাম না বন্ধুরা, একদম এটা এখনও শিখে উঠতে পারিনি। তো এটা আমি চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা করবো সিনেমাটিক শট নেওয়ার, তো সেটা আমি পারলাম না, সেটা শিবাই পারে, কিন্তু আমি প্রজাপতি ধরতে পেরেছি।
তো আমাদের এখানে যে জলের প্রবলেম সেটা শুরু হয়ে গেছে। আমাদের নিচের বাড়িতেই কুয়োতে জল পড়ছে, ট্যাঙ্কার এসেছে, ওই পাইপে করে কুয়োতে জল ফেলতে হচ্ছে। তো সেটা একটু দেখাই আপনাদের।
হয়ে গেল। এবার ছেলেকে একটু পড়াবো বলে রেডি হচ্ছি, বিছানা টিছানা তুলবো। তো বন্ধুদের সঙ্গে একটু কথা বলে নিই বসে। আর আমার যে ওপেন ক্যামেরাটা ওটা আমি ঠিক করতে পেরেছি কিনা ওটা একবার দেখে নিই টেস্ট করে। তবে আমি সারাদিন ওপেন ক্যামেরা দিয়ে শ্যুট করবো এটাই ভাবলাম, নাহলে ওপেন ক্যামেরা করবো না, কারণ একবার ভিডিও করার পর আবার হলো না, এটা খুব চাপের হয়ে যায়। তাই একবার বসে টেস্ট করে নিচ্ছি। আমার ডেলি ব্লগ আছে, আমি সিটি ক্লিনকে টাকা দিয়ে দিচ্ছি, আমি ডেলি ব্লগে তোমাকে দেখিয়ে দেবো। হুম, ছবি ফবি কিছু না, আমি কী কী কাজ করি সারাদিন ওইটা থাকে।
Good morning everyone. Morning না, 9:30 বেজে গেছে আর আজকে সানডে। তো আজকে হঠাৎ একটু উখড়া যাওয়ার প্ল্যান হলো, মানে ওরা উখড়ায় আছে, আমি বর্ধমানে একা আছি। তো আমি ভাবছি যে আজকে সানডে যেহেতু ছুটির দিন, তো ওরা বললো যে উখড়া চলে আয়, ছুটিতে এখানে বসে কী করবো একা একা। তো এই বেরোচ্ছি। আসলে প্ল্যান ছিল ট্রেনে করে যাওয়ার, কিন্তু একটু লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে, তার জন্য বাসে করে যাচ্ছি। চলো দেখাতে থাকি। আর এখানে অ্যালোভেরা রাখা, তো এখানে ল্যাপটপ নিয়ে নিলাম। আর জামা প্যান্ট কিছু নিলাম না, কারণ ওখানে অলরেডি জামা প্যান্ট আছে। উখড়া বর্ধমান করতে করতে দুদিকেই দুটো জামা প্যান্ট রেখে দিই। তো এখানে ল্যাপটপের চার্জার, একটা মোবাইলের চার্জার আর ল্যাপটপ, এই তিনটে নিয়েই যাচ্ছি জাস্ট। গাছ দুটো একদম জল ছিল না, একটু জল দিয়ে যাচ্ছি। এটা একদম ঘরের ভেতরে আছে, তো বৃষ্টি হলেও জল তো পাবে না। তো এখন আমি যাচ্ছি বাস ধরতে। কিছুক্ষণ হেঁটে তারপরে সামনে গিয়ে বাস ধরতে হবে মেন রোডে। বেশি দূর না, ট্রেনের থেকে বাস ধরাটা এখানে সুবিধা। ট্রেন ধরতে গেলে অনেকটা দূরে যেতে হয়, কিন্তু বাস ধরতে গেলে সামনেই বাস স্ট্যান্ড আছে।
তো উখড়ার এখানে স্পেশাল রসগোল্লা, আমি এসেছি বলে আনা হয়েছে দুটো আমার জন্য। হ্যাঁ, এই দুটো।
কোনটা?
আমার হচ্ছে সাদা রসগোল্লাটা বেশি ভালো লাগে, এবার আপনাদের জানি না, সবারই আবার নলেন গুড়েরটা বেশি ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে এই সাদাটা। জানি এটায় প্রচুর চিনি থাকে দিয়ে করে, আর নলেন গুড়েও কোথায় গুড় দিয়ে করে I don't know, জানি না।
আর এদিকে স্বাস্থ্য সচেতন ডায়লগ বাজিস,
এখনও স্বাস্থ্য সচেতন হয়ে কী হবে। হ্যাঁ,
ও ডায়লগ চূড়ান্ত ডায়লগ, এই খাওয়া যাবে না, এই খাবেন না।
তো আমার চায়ের কাপ অনেকদিন মিস করছিলাম। কোন কাপটা?
এটা
ও, এই কাপটাকে অনেকদিন মিস করছিলাম, বলতে বলে গেছি আমি। ও বাবা, চাটা কয়েক ইমা,
চাটা কিন্তু সে দেখাতে গিয়ে চাটা চলে যাবে।
চাটা দেখুন, এটা কি,
এ আমারও নেই চা, এ একবার খেয়ে নিয়েছিস।
এত দূর থেকে এলাম সেইটুকুনি চা, যা চা খেয়েছিলাম।
এই আমারও নেই, তোকেই
দুজনারই চা একদম কম, ওদিকে মহারাজাকে বেশি চা দেওয়া হয়েছে নাকি?
শুধু
মহারানীর চা কম, মহারাজার চা বেশি। তো ঘড়িতে এখন 9:30 বাজছে, আর আমাকে এসে রান্নাতে ঢুকিয়ে দিয়েছে। এতদিন রান্না হয়নি, এতদিন খাওয়া হয়নি, তার জন্য ওই লাইটটা জ্বেলে দাও তো, ওই লাইটটা জ্বেলে দাও তো।
একটা চিলি পনির করতে পারে ভালো, ওই জন্য।
তো এখানে চিলি পনিরের জন্য খুব সহজে তাড়াতাড়ির জন্য, তাড়াতাড়ি মানে 9:30 বেজে গেছে যেহেতু, যেখানে তার জন্য একটা ডিম নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার, পনির, আর হচ্ছে তোমার হচ্ছে কালি মির্চ এভারেস্টের ব্ল্যাক পেপারটা সবচেয়ে ভালো। আমি সব ব্ল্যাক পেপারই ভালো, কিন্তু এভারেস্টেরটা বেটার। তো এগুলো নিয়ে একসাথে মিক্স করে এটা তাড়াতাড়ি আমি তেল দিয়ে নিচে ভাজবো। আর এখানে হচ্ছে তার জন্য যেটা সবজির প্রিপারেশনটা, সেটা বেশিরভাগ পেঁয়াজ আছে, অল্প ক্যাপসিকাম ছিল, তো পেঁয়াজ ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, হয়ে যাবে এটা। আমি মোটামুটি আধ ঘন্টার মধ্যে ডান করে দেবো। আর রুটিটাকে করবে,
তুই আমি এখন লাইভ করতে ঢুকছি না, আমি লাইভটা করে দেবো না।
রুটি আমায় করতে হবে বাবা। ও এখন লাইভ করতে ঢুকছে, তার জন্য। ও, আপনারা অবশ্যই লাইভগুলোও দেখবেন আমাদের চ্যানেলে, লাইভগুলোও বেশ ইন্টারেস্টিং টপিকে হয়, ইনফরমেটিভ টপিক হয়, তো অবশ্যই সেগুলো চেক আউট করবেন, ঠিক আছে? তো আমি রান্নাটা করতে থাকি। তো এখানে ডান আমার আটা মাখা, কালো জিরে দিয়ে আটা, এ নাও গিফট আমি এনেছি, অনেক করে দিলাম। এটা দিয়ে তুমি কালো জিরে পরোটা বানিয়ে দিও। তো এখানে পনিরগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর এখানে রুটি তো আমাকেই করতে হবে, তো আটা নিয়ে নিয়েছি। চলো, তো এতটা তেলে করবো না, যেটুকুনি তেলে ভাজলাম ওর থেকে হাফ তেল আমি তুলে রাখবো আলাদা বাটিতে। তারপরে এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা সটে করে দেবো নরম হওয়া পর্যন্ত, পুরোটা আমি দিই না। আর এখানে আর একটা জিনিস হচ্ছে, রসুন দিলে একটু রসুন কুচি আদা কুচি দিলে ভালো লাগে প্রথমে, তো আজকে টাইম নেই তো রসুন আদা কুচিটা দিচ্ছি না, কিন্তু মেনলি আমি রসুন আদা কুচিটা দিই, ফ্লেভার আসে একটা সুন্দর। তো এখানে আমি রুটিটা নর্মাল করছি না, যেহেতু চিলি পনির করছি তো কালো জিরের পরোটা করে দিচ্ছি। কালো জিরে মোটামুটি এক চামচ ইউজ করবো। কালো জিরেটা খাওয়াও ভালো, আর পরোটা দিয়ে ভালো লাগে খেতে, খেতেও ভালো লাগে বেশ কালো জিরে পরোটা। আটার অবভিয়াসলি, ময়দার না, বেশি দিয়ে দিলাম, ঠিক আছে, খারাপ লাগে না খেতে কালো জিরে পরোটা। রুটি পরোটার সাথে কালো জিরে বেস্ট। না আমার ফ্যানটা আমাদের কষ্ট দেখুন, মানে গরমকালেও ফ্যান বন্ধ রাখতে হচ্ছে, না হলে আপনাদের অসুবিধা হবে উল্টোপাল্টা মাঝ মানে ব্যাকগ্রাউন্ডে নয়েজ এলে।
একটা ঝড়ের মতন আওয়াজ আসে, ওই জন্য আমরা বন্ধ রাখছি।
আর এখানে চারদিকে তো খুবই কম আওয়াজ, প্রকৃতির আওয়াজ খুব পাওয়া যায়, তার জন্য সাথে যদি এটার আওয়াজ আসে তাহলে তো আর কিছু নেই। তো চলো এটা দিয়ে রুটি করে নিচ্ছি, পরোটা করে নিই এবার। কালো জিরের পরোটা বুঝলাম, এর থেকে মহারানির থেকে শেখা আমার কালো জিরের পরোটা।
মহারানী সব
খেতো কিন্তু বেনিফিট জানতো না যে কত খাওয়া ভালো, অল্প অল্প খেতে,
ওই এতগুলো লোকের সামনে তোকে আবার সেই বকুনি ছকুনি বলতে হবে আমাকে, বল।
শুধু রুটি খেতে, রুটির সঙ্গে যাতে কিছু মেশানো।
ভালো করে বলতে তোর ইচ্ছা যায় না। এখান থেকে ফোনটা চালু, এটা চালু কর, ভিডিওটা চালু কর।
তো আমার চিলি পনির মোটামুটি রেডি। এর মধ্যে শুধু একটা জিনিস নেই, হচ্ছে সয়া সস, কিন্তু ঠিক আছে, তাও সয়া সসের দরকার নেই, সয়া সস না দিলেও মোটামুটি ভালোই লাগে। এখানে আমি কিছু কর্নস্টার্চ আছে, এটা একটু লাস্টে দিয়ে দিচ্ছি যাতে একটু গ্রেভি হয়। দিয়ে একটু কমিয়ে রেখে ফুটিয়ে রেখে তারপরে নামিয়ে নেবো। এটা কথা বলতে হবে না, এমনি এটা আমি গান দিয়ে দেবো, বুঝতে পারলাম?
হুম
টুকটুক করে একটু একটু দেয় যেগুলো গান দেওয়ার জন্য, খুব বেশি বড় না, অল্প অল্প, তুমি রুটি বেলছো টুক করে।
হুম বাড়বে।
আজ রাতের মোটামুটি ভিডিওটা হয়ে যাবে আজ রাতের, কারণ আজকে সারাদিনে তেমন হয়নি।
হুম হয়েছে, নিচে করিসনি বলে আমার করাটা হয়নি।
না আজকে তো সারা, তুমি সকালে করেছো তো অনেকটা।
আমারটা নিস নি তো তুই, ওটাকে নিয়ে দেখ,
তারপরে কি হয়, 10 মিনিট এটা 1 মিনিটে হবে?
তখন দেখবি, তখন বলবি যে
না না, বলছি 10 মিনিটের ভিডিওটা 1 মিনিটে হবে। 20 মিনিটে ভিডিও করেছো, আমি হয়তো নেবো 1 মিনিট।
বলবি
আমি তো 24 ঘন্টা ভিডিও করে গেলাম বিশাল খাটনিতে।
ধীরে তোকে ফাটাবো।
তোমার পুরো একদম ভেতর থেকে রাগ হয়ে যায় না? তোমার যা হয়েছিল শুরু, দুটো ভিডিও ডিলিট করে, বাবা, মানে মানুষে হয় না ওরকম।
মানুষ মানে আমি ভীষণ রাগী মানুষ, একটা ভালো কথা। আমি হচ্ছি যে নারকেল, না কিছু নারকেল।
তুমিও পাগল, তোমার বাট বন্ধ করে দিলে ওটা হয়ে গেছে। টেস্ট কেমন হয়েছে?
তো শিবা আটা মেখে দিল, আমি রুটিটা করিয়ে নিচ্ছি, ওকে আর কষ্ট দিলাম না।
কি হাসি মুখে বলছে, কিন্তু বিহাইন্ড the সিনেমার যে কি হতে চলেছে এটা অন ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন।
বদমাইশ ছেলে খুব, আমাকে জ্বালিয়ে খায়, কিন্তু আমি বললাম
তোকে জ্বালিয়ে আবার খায় বাবা।
জ্বালিয়ে জ্বালিয়ে খায়। এই যে
দেখো মেন আইটেমটা তো করে দিয়েছি আমি,
আর আর গরমে রুটি পরোটা করাটা বিশাল ব্যাপার নয় কি? আপনারাই বলুন। দেখতে দারুণ হয়েছে।
ফ্ল্যাশ দেওয়া যাচ্ছে না কারণ আমার মোবাইলে চার্জ নেই, জানি না কেমন দেখতে পারবেন। এটা দেখতে যদি ফ্ল্যাশ দেওয়া যেত আরও বেটার দেখতে হতো, দেখতে না খেতেও ভালো হবে। আমি তাও কিছু দিইনি তেমন, আদা রসুন কুচিটা দিলে আরও ফ্লেভার হয়, সুন্দর হয়, কিন্তু ওগুলো দিইনি যেহেতু এটা তাড়াতাড়ি করলাম, দেরি হয়ে গেছে আজকে। তো এটা যারা বাড়িতে হয়তো হঠাৎ করে গেস্ট এসছে, হঠাৎ কিছু করে দিতে হবে, তো এটা করতে পারেন। আধ ঘন্টাও লাগেনি আমার, 15 থেকে 20 মিনিট।
তো বন্ধুরা, আমার রাতের ডিনার করতে অনেকটাই দেরি হয়ে গেল। এখন রাত 12টা বেজে গেছে, তো সবাই শুয়ে পড়েছে, কিন্তু আমার ভিডিওটা কমপ্লিট করা হয়নি।
কারেন্ট চলে গেছে মনে হচ্ছে, সবাই শুয়ে পড়েছে।
আমি এখনই একটা লাইভ করলাম, তো ওই জন্য আমার খেতে একটু দেরি হয়ে গেল। তো আমি আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে এইভাবে থাকছেন বলে আমি অনেক মনে জোর পাচ্ছি, ভালো ভালো ভিডিও করার, লাইভ করার আমি অনেক মনে জোর পাচ্ছি। এইভাবে আমার পাশে থাকবেন আর ভালো ভালো আমাকে সাজেস্ট করবেন যে আমি কীভাবে কোন ভিডিও করলে আমার ভালো হবে, আপনাদের ভালো লাগবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি।